কিছুদিন আগে কয়েকটা মিষ্টি কুমড়ার দানা লাগিয়েছিলাম, তার থেকে কত সুন্দর চারা গজিয়েছে। দেখতে দেখতে চারাগুলি কিন্তু খুব সুন্দর বড় হচ্ছে। এই যে দেখতে দেখতে বড় হওয়ার যে বিষয়টা, বলতে যতটা সহজ মনে হয়, বাস্তবে কিন্তু সম্পূর্ণ বিষয়টা ততটা সহজও নয়। কতটা শ্রম আর কতটা সময় ব্যয় করা হয়েছে এর পিছনে, সেটা শুধু যে যত্ন নিয়েছে সেই বলতে পারবে। কোনো কিছুর পেছনে সময় না দিলে, তাতে যত্ন না নিলে তার থেকে কি ভালো কিছু আশা করা যায়? এরকমভাবেই ভালো কিছু আশা করে খুব যত্ন নিয়ে প্রেগনেন্সির 6টা মাস খুব কষ্ট করে কাটিয়ে দিয়েছিলাম। প্রতিদিন 3 বেলা 4-5 ধরনের ওষুধ খেতে হতো আর সপ্তাহে 2 দিন ইঞ্জেকশন নিতে হতো। বিশ্বাস করেন, এসবে একদমই কষ্ট পেতাম না, অভ্যেস হয়ে গিয়েছিল ব্যাপারটা। শুধু অভ্যেস হয়নি সারাদিন বিছানায় পড়ে থাকাটা। একজন সুস্থ মানুষের পক্ষে কতক্ষণই বা বিছানায় শুয়ে থাকা সম্ভব? দিনরাত 24 ঘন্টা বেড রেস্টে থাকাটা যে কতটা কষ্টকর, এক একটা দিনকে এক একটা মাসের মতো মনে হতো। তাই তো সেই 6টা মাস আমার কাছে এক যুগের মতো মনে হয়। এইরকমভাবেই কষ্ট করে প্রেগনেন্সির 6টা মাস যখন কেটে গেল, আমার হাজব্যান্ড এরপরে আর আমার উপর ভরসা রাখতে পারল না। প্রেগনেন্সির 6 মাস পরে যখন রেগুলার চেক আপের জন্য ডাক্তারের কাছে গেলাম, আমার হাজব্যান্ড ডাক্তারকে খুব করে অনুরোধ করা শুরু করলো যাতে আমার সিজার করে বাচ্চাটা বের করে দেওয়া হয়। সিজার করার জন্যে সে একদম মরিয়া হয়ে উঠেছিল। তবে ডাক্তার কিন্তু তার এই ইচ্ছেতে একদমই সায় দেয়নি। ডাক্তার তাকে অনেকভাবে বুঝিয়েছিল এখন যদি সিজার করা হয় তাহলে বাচ্চার ক্ষতি হবে, কিন্তু সে যেন কোনো কিছুতেই কিছু বুঝতেই রাজি ছিল না। ডাক্তার তার এইরকম অবস্থা দেখে 34 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে বলল। সে অতি উৎসাহ নিয়ে 34 সপ্তাহ হওয়ার 2 দিন আগেই আমাকে মেডিকেলে ভর্তি করে দিল। মেডিকেল থেকে সব ধরনের টেস্ট চেক আপ করে ডিসিশন নেওয়া হলো 2 দিন পরেই আমার সিজারটা করা হবে। তবে আমাদেরকেও সতর্ক করে দেওয়া হলো, বাচ্চাকে কিন্তু জন্মের পরে এনআইসিইউতেও ভর্তি করতে হতে পারে। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই একটু বেশি উৎসাহিত ছিলাম। এতটা সময় পর এতটা যত্নের ফসলটা ঠিক কেমন হবে। আমার হাজব্যান্ড তো এতটাই উৎসাহিত ছিল যে প্রেশার বেড়ে তারই যায় যায় অবস্থা। খুশিতেও নাকি মানুষ হার্ট ফেল করে, বিষয়টা ঠিক তেমনই ছিল। এই যা আপনাদের সাথে গল্প করতে করতে আমারও তো সময় শেষ হয়ে গেল। আজকে তবে এতটুকুই থাক, বাকি গল্পটা না হয় অন্য কোনো দিন করা যাবে। আর আমার জীবনের গল্প শুনতে হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভালো থাকবেন, টাটা।